মানিকগঞ্জ সদর উপজেলার বরুন্ডি খেয়াঘাট এটি। মূলত এখান থেকে ছেড়ে ওই পারে এই খেয়া নৌকা ভিড়ে। তো কয়েকদিন যাবৎ মাত্রাতিরিক্ত কচুরি পানা এসে জমা হওয়ায় খেয়া পারাপারে বেগ পেতে হচ্ছে। খুবই চেষ্টা করতেছে মাঝি মাল্লারা, কিন্তু কাজ হচ্ছে না। নৌকা থেমে আছে। পাশ পাশ দিয়ে নদীর স্রোত আছে, কিন্তু নৌকার কিচ্ছু হচ্ছে না। দেখুন, একটু আগাচ্ছে না নৌকা। আপনারা দেখুন, নৌকার পাশ থেকেই ধার আছে, নদীর স্রোত আছে, তাতে কচুরিপানা চলে যাচ্ছে, কিন্তু এইখানটায় স্রোত না থাকায় বেগ পেতে হচ্ছে। এখন এই পার থেকে রশি দিয়ে টেনে আনার চেষ্টা করা হচ্ছে। শ্যালো মেশিনের পাখার বাড়িতে কচুরিপানা পিছিয়ে যাচ্ছে, কিন্তু নৌকা সামনে আগাচ্ছে না। এবার দেখা যাক আর একজন সাহায্যকারী কিভাবে সাহায্য করে। এখন রশি রশি দেবে ওই নৌকায়, জোরে। হ্যাঁ, এই গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কাছাকাছি গেছে নৌকা পর্যন্ত।
পানার উপর দেয় এখন যাইব।
এই যে এবার আটকে পড়া নৌকাটি টেনে এপারে আনার চেষ্টা করা হবে। ইতিমধ্যেই প্রায় কাছাকাছি চলে এসেছে, আর একটু আসলে হয়ে যায়। এই চলে এসেছে, হ্যাঁ আসছে। খুবই কসরত করতেছে তারা, দেখুন। হ্যাঁ দর্শক, এটি হলো মাত্রাতিরিক্ত কচুরি পানার বিড়ম্বনা।
কাছাকাছি চলে আসলেও খেয়াঘাটের যেই মাচাইল রয়েছে এইটা পর্যন্ত পৌঁছাও কষ্ট হবে। মানে এইখানে কচুরিপানার স্তরটা অনেকটাই খুবই ঘন।
এ চাপা নিয়ে কান্দা নাকছে।
চাপো না, চাপো না।
পানাটে বাইরে হইছে না।
প্রতি খেওয়াই কি ভাই এরকম হইতেছে? প্রতি পারাপারেই, প্রতি পারাপারেই।
এই যে বিকেল খেয়ে সকালে হয়।
কতদিন ধরে ঝামেলা, কতদিন ধরে? ও দুই মাস ধরে এই কষ্ট হইতেছে না? তে চলে চলে যায় না এগুলা, শেষ শেষ হয়ে যায় না কচুরিপানা?
এই যায় বাটিতে যায় আবার ওই জানা।
ও প্রিয় দর্শক, পুরা নদী কচুরিপানায় ছেয়ে আছে। খুব চেষ্টা করা হচ্ছে শেষ সময় এবার কাছাকাছি পৌঁছানোর জন্য। ইঞ্জিন এখন বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষজন নামতে পারবে, কিন্তু মোটরসাইকেল, সাইকেল এগুলো পারাপারে ঝামেলা হবে। প্রিয় দর্শক, নৌকা কাছাকাছি ভিড়লেও এখনো মাঝে ফাঁকা আছে। মানুষজন দেখুন কিভাবে পারাপার হচ্ছে। এবার পাটাতন দেওয়া হচ্ছে যেন সহজে নামতে পারে, কিন্তু নৌকা চাপানো সম্ভব হয় নাই। মানে পাটাতন দিল তবু নৌকা চাপলো না, না?
এমন তোলা এমন তোলা এমন তোলা সরকার এমন তোলা জায়গা মতো এই যে উচিত দেওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে দিব?
এদিকে আমি উড়িয়া দিতেছে জায়গা মতো দিলেই না আইলে একটু দূর হইব, দূর হইব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, যাত্রী সব নেমে গেছে, এবার মোটরসাইকেল নামানোর পালা। একটি পাটাতন দেওয়া হয়েছে, কিন্তু মনে হচ্ছে না এই পাটাতন দিয়ে সম্ভব। নৌকাটি আবার স্টার্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। স্রোত তো ওই পাশে ভালোই আছে, এই যে কচুরিপানা যাই যাইতেছে। ইঞ্জিন আবার স্টার্ট করা হয়েছে। এবার শেষ চেষ্টা পারে ভেড়ানোর।
যাত্রী নেমে গেছে, নৌকা পাতলা হয়েছে, এবার চাপতে পারে, কাজ হচ্ছে না। কচুরি পানা একদম চাপ বেঁধে আছে। আর একজন সাহায্যকারী টান দিয়ে এই পাশে ভেড়ানোর চেষ্টা করতেছে। এত চেষ্টার পরও পুরাটা ভেড়ানো সম্ভব হলো না, এখনো ফাঁকা আছে।
না না, এগুলো ট্যাপ হয়ে গেছে, পিটে গেছে গা।
এই পাশ দিয়ে মূলত কয় গ্রামের লোক যাতায়াত করে এখান দিয়ে?
মেলা এই আপনার বেরিবার থেকে আসে
তাও কত কত কতগুলা গ্রাম হবে?
তা তো পনেরো বিশটা তো হইবই।
এটা তো বরন্ডি ঘাট বলে না?
হ্যাঁ
প্রিয় দর্শক, এটি বরন্ডি ঘাট। প্রায় পনেরো থেকে বিশটি গ্রামের মানুষ এখান দিয়ে যাতায়াত করে। তাদের পারাপারের একমাত্র ভরসাই নৌকা। এখনো নৌকাটিকে পুরোপুরি ভেড়ানো সম্ভব হয়নি। একবার বিশেষ কৌশলে কচুরি পানার মাঝে
তো এখানে কমে গেছে।
বাঁশের লগি দিয়ে
দাও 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 বাসা ভাই দাও।
সরানোর চেষ্টা করা হচ্ছে। একটা পারাপারে তাহলে প্রায় আধা ঘন্টার বেশি শুধু ওই কসরত লাগলো, তাই না? তারপরে লোকজন আসা যাওয়া, এখানে তো বিড়ম্বনা আছেই, কিন্তু প্রায় তিরিশ মিনিটের বেশি আমরা দেখলাম শুধুমাত্র এই কচুরি পানা থেকে মুক্তি পাইতেই প্রায় তিরিশ মিনিটের বেশি সময় লেগে গেল। এখনো নৌকাটি পুরোপুরি ভেরেনি, আর পুরোপুরি না ভিড়লে মোটরসাইকেল নামানো সম্ভব না। এসব ভারী মোটরসাইকেল পড়ে যেতে পারে, যদিও এই পাটাতনের ভিতর দিয়েই সাইকেলগুলো চলে গেছে।
এই চেপে গেছে, হ্যাঁ চেপে গেছে, চেপে গেছে। প্রিয় দর্শক, একদম ইঞ্জিনের যত শক্তি আছে সব দিয়েই চেষ্টা করা হচ্ছে, নৌকাটি ইতোমধ্যেই চেপে গেছে। এভাবেই পারাপার করতে হচ্ছে এখানকার পনেরো থেকে বিশটি গ্রামের মানুষদের। হ্যাঁ, এখানে পারাপারের অপেক্ষায় মানুষের ভিড় হয়েছে। আর একটি মোটরসাইকেল আছে। শেষ। এতক্ষণ পরে পারাপারের অপেক্ষায় এখানকার মানুষ। তো এখন যাত্রী উঠতে নিষেধ। নৌকায় পানি উঠেছে, সব পানি সেচে সম্পন্ন করার পরেই তারা নৌকা ছাড়বে। এর আগে নৌকায় উঠতে নিষেধ করে দিল। কচুরিপানার বেগ দেখা যাচ্ছে। নৌকা এখানে স্থির, কিন্তু পাশ দিয়েই কচুরিপানা যাচ্ছে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, শুভকামনা।